হনুমান তখন
হনু নাচিতে নাচিতে,
রাম গুণাগুণ করে হনুমান মনের আনন্দে।
হনু নাচিতে নাচিতে,
আরে দেখিতে দেখিতে হনু ঠেকিল আকাশ।
হনু নাচিতে নাচিতে,
তুমি আদি তুমি অন্ত তুমি মূলাধার।
হনু নাচিতে নাচিতে,
আরে তুমি আদি তুমি অন্ত তুমি মূলাধার।
হনু নাচিতে নাচিতে,
আরে তোমার লীলা বুঝবে ভাবে সাধ্য আছে কার?
হনু নাচিতে নাচিতে,
আরে তোমার লীলা বুঝবে ভাবে সাধ্য আছে কার?
হনু নাচিতে নাচিতে,
শূন্য মার্গে তে চলে পবনের নন্দন।
হনু নাচিতে নাচিতে।
দেবীদহে এসে দেখতে পাচ্ছেন দেবীদহটা যক্ষ সৈন্য দ্বারা বেষ্টনী করা আছে। তাই হনুমানকে দেখে যক্ষ সৈন্যগণ বলছেন, ও দিদি দেখো কোথা থেকে একটা মর্কট এসে বসে আছে,
আর দেখতে পারছি ছোট বরকট, কেউ তো দেখিনি,
ছোট মর্কট, মর্কট বানরের মতো মনে হচ্ছে তো,
একদম ছোট।
ছোট না?
হুম, ছোট
হনুমান মনে মনে চিন্তা করছেন, আমাকে মর্কট বানর বলছে, আমি যে কি বস্তু ওরা তো জানে না। তো আমি এসেছি প্রভুর কর্ম করতে, আমাকে যে যা বলে আমার কোনো দরকার নেই, আমি আমার কর্ম করে চলে যাই।
একদম। হরিবল হরিবল।
তাই যে বলছেন, শোনো সৈন্যগণ,
হ্যাঁ,
তোমরা একটু সরে যাও, আমি পুষ্প নিতে এসেছি। যক্ষ সৈন্যগণ বলছেন, পুষ্প নিতে এসেছো?
তোমাকে একটা পাতাও দেওয়া যাবে না,
বলছেন পুষ্প তো দূরের কথা, একটা পত্র তোমাকে দেওয়া হবে না। তাহলে আমাকে দেবে না?
একদমই না, কখনোই না,
দেবে না? ভালোভাবে দেবে না তো?
একদমই দেব না।
এটা কি দেখেছো?
দেখেছি, ওটা আমরা ভয় পাই না।
কি বলতো এটা? কি বলতো?
ওটা লেজ লেজ লেজ,
ভয় পায় না বলে। এই লেজে লঙ্কা পুড়ে সাপ হয়ে গিয়েছিল।
আমরা ভয় পাই না।
এ আজকে কি হবে বুঝতে পারছি। লঙ্কা পুড়ে সাপ হয়ে গিয়েছিল, যার জন্য আমার নাম দিয়েছিল কি জানো?
বলছিল,
ঘর পোড়া। তা তো জানো না। তাহলে আমার কর্ম আমি করব করব।
বললো আমরা বাধা দেব।
আরে যক্ষ শূন্য ধরে হনুমান লেজেতে বান্ধিল।
নাচিতে নাচিতে,
আরে যক্ষ শূন্য ধরে হনুমান লেজেতে বান্ধিল।
হলো নাচিতে নাচ,
আরে যক্ষ সৈন্য ধরে তখন শূন্যেতে রাখিল।
নাচিতে নাচ,
আরে যক্ষ সৈন্য ধরে তখন শূন্যেতে রাখিল।
হলো নাচিতে নাচ,
আরে নিঃশব্দ হনুমান মনের আনন্দে,
নাচিতে নাচিতে
পর্বত মনের আনন্দে,
অনু নাচিতে নাচিতে
একে একে শত অষ্ট হইল মিলন।
অনু নাচিতে নাচিতে
তখন শত শত বার মনে পবনের নন্দন,
নাচিতে নাচিতে
শত শত বার মনে পবনের নন্দন।
অনু নাচিতে নাচিতে
আরে একে একে শত অষ্ট হইল মিলন।
অনু
নাচিতে নাচিতে
আরে লেজ থেকে যক্ষ সৈন্য তখন ছেড়ে দিল।
অনু নাচিতে নাচিতে
আরে লেজ থেকে যক্ষ সৈন্য তখন ছেড়ে দিল।
অনু নাচিতে নাচিতে
সাগর কূলে এসে তখন দর্শন দিল।
অনু নাচিতে নাচিতে
সাগর কূলে এসে তখন দর্শন দিল।
অনু নাচিতে নাচিতে
এমন মধুর রাম নামে সমন ভয়ে
অনু নাচিতে নাচিতে।
রামানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি।